সঙ্গীতের সম্পৃক্ততা মানব সংস্কৃতি ও আচরণের একটি মৌলিক উপাদান হিসেবে বিবেচিত হয়। সঙ্গীতের মূল শিকড়টি প্রথিত রয়েছে সাতটি স্বরের মাঝে। সেই সাতটি স্বর সা রে গা মা পা ধা নি। উচ্চাঙ্গ বা শাস্ত্রীয় সঙ্গীত এই সাতটি স্বরের যথাযথ প্রয়োগ পদ্ধতি সম্পর্কে সাম্যক ধারণা তৈরি করতে সহায়তা করে। এই স্বরগুলির ভিন্ন ভিন্ন প্রয়োগ পদ্ধতির মাধ্যমে বিভিন্ন রাগের সৃষ্টি হয়েছে। গান শিখতে হলে সেটা উচ্চাঙ্গ বা লঘু সঙ্গীতই হোক না কেন, একজন শিক্ষার্থীর জন্য প্রাথমিক স্তরে উচ্চাঙ্গ সঙ্গীতের রীতি অনুসারে স্বরের শ্রুতি, ভিন্ন ভিন্ন রাগের বৈশিষ্ট্য সম্পর্কে স্বচ্ছ ধারণা হওয়া একান্তই প্রয়োজন। এখানেই উচ্চাঙ্গ সঙ্গীতের প্রয়োজনীয়তা। তাই উচ্চাঙ্গ সঙ্গীতের সম্যক ধারণা দিতে জলশহরে উচ্চাঙ্গ সঙ্গীতের পাশাপাশি লঘু সঙ্গীত শিক্ষারত ছাত্রছাত্রীদের জন্য গত দুদিন ধরে জলপাইগুড়ি জলসাঘরের পক্ষ থেকে সমাজপাড়া স্টুডেন্ট হেলথ হোমের সভাঘরে আয়োজিত হলো উচ্চাঙ্গ সঙ্গীতের কর্মশালা। গত 2 বছর থেকে সংস্থা এরকম কর্মশালার আয়োজন করে আসছে। এবারে দুদিনের কর্মশালায় পরিবেশের সাথে সঙ্গীতের সম্পর্ক, পাশাপাশি উচ্চাঙ্গ সঙ্গীতের মূল শিকড় নিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করেন কলকাতার বিশিষ্ট উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী গৌরব চট্টোপাধ্যায়। তিনি যত্ন সহকারে সাবলীল ভাষায় উচ্চাঙ্গ সঙ্গীতের বিভিন্ন খুঁটিনাটি আলোচনাও করেন। এই কর্মশালায় 60 জন ছোট বড় ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ছাত্রছাত্রী ও অভিভাবকরা জানান, তারা এই কর্মশালা করে খুব খুশি। এরকম ছোট ছোট কর্মশালা হলে তারা খুবই উপকৃত হবে।
কিন্তু এর মধ্যে অজস্র ফ্রিকোয়েন্সি আছে, যেগুলোর নাম হচ্ছে শ্রুতি।
ক্লান্তির জাল বুনে, ক্লান্তির জাল বুনে।
মেন্টালিটির লোকেদের সমাগম এখানে। এখনো এখানে যে সিম্পলিসিটিটা আছে, আমি লক্ষ্য করেছি, সেটা কলকাতার মানুষদের নেই। এখনো অবধি এখানে সিম্পলিসিটি একটা আছে, এটা খুব দরকার।
জলসাঘরের ওয়ার্কশপের কাজটা এবারই আনুষ্ঠানিকভাবে এত বড় করে করা। গত বছর আমরা একটা করেছিলাম। তো আমাদের একটাই উদ্দেশ্য যে একটা মিউজিক্যাল অ্যাওয়ারনেস তৈরি করা। ওয়ার্কশপের মূল উদ্দেশ্যই সাধারণত তাই থাকে। তো শাস্ত্রীয় ধারার গান বাজনার ক্ষেত্রে তার প্রসার এবং প্রচারের যে কাজ আমরা করি, তাতে ওয়ার্কশপ একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেটার একটাই ব্যাপার যে ওয়ার্কশপে তো একদিনে বা দুদিনে সব কিছু শিখিয়ে দেওয়া সম্ভব হয় না, কিন্তু একটা আলো দেখানো, একটা আলোর পথ দেখানো, যাতে যারা যোগদান করছে তারা তাদের গুরুদের কাছে তো তালিম নিচ্ছেই, পাশাপাশি একটা ডিফারেন্ট ডাইমেনশন যাতে তাদের মধ্যে তৈরি হয়, সেটাই মূল উদ্দেশ্য আমাদের।
নেচারের সঙ্গে তো অনেকখানি প্রাসঙ্গিক, কারণ আমাদের মধ্যে ইমবাইব হয়েছে সব নেচার থেকেই হয়েছে। আমাদের জন্ম নেচার থেকে, আমাদের সব রিদম এবং সুর পাওয়া নেচার থেকে। এই যে আমরা সাত স্বরে গান করি, সারে গামা পাধানি, সবই নেচার থেকেই এসছে আস্তে আস্তে, যদি হিস্ট্রি ঘেঁটে দেখা যায়। তো নেচারের সঙ্গেই আমাদের পুরো সম্পর্ক, আমাদের মধ্যেই মিউজিক আছে। এরকম নয় যে মিউজিক বাইরে থেকে শেখা কোনো সাবজেক্ট। প্রত্যেকটা জিনিস আমাদের ভেতরে আছে, খালি সেটাকে এনহ্যান্স করে বাইরে আনতে হবে। এটার জন্য নেচার পুরোটা এর সঙ্গে জড়িয়ে আছে।
ওয়ার্কশপে শ্রী গৌরব চ্যাটার্জি, উনি হচ্ছে আমার মেয়েকে গান শেখান, মানে ওনার কাছে আমার মেয়ে আর কি আপাতত টিউশন নিচ্ছে। ওনার মতো একজন স্বনামধন্য এবং গুণী টিচারের সান্নিধ্যে আসতে পেরে, ওয়ার্কশপটা অ্যাটেন্ড করতে পেরে তো আমি খুবই ভালো লাগছে। মেয়ে যেহেতু শিখছে তাই জন্য, মেয়ে তো আমার খুবই ছোটো, শুধু 4 বছর বয়স, সেই জন্য আমাকেও থাকতে হচ্ছে আর কি। এবং আমিও মানে অনেকটাই আমারও লাভ হচ্ছে, যেহেতু আমিও খুবই ভালো, মানে যারা সঙ্গীতপ্রেমী তাদের কাছে এটা একটা মানে ভাবাই যায় না, ভীষণ সুন্দর একটা জায়গা, যেরকম পরিবেশ সেরকম শেখার মতো জায়গা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে মানে অনেক কিছু শেখা যাচ্ছে। সবার সাথে মিলে শিখলে পরে না মানে একটা ভেতরে ঢোকার একটা উৎসাহ থাকে মনে। আর একা একা শিখলে মাঝে মাঝে মনে হয় যে একা একা শিখছি, হচ্ছে, কিন্তু মজাটা আসছে না সেইভাবে। আমার এখানে খুবই ভালো লাগছে, মানে এখানে এসে আমার নলেজটা আরও যেন বাড়ছে। আর একলা একলা শিখলে সেটা হয় না।